বেচারা আশরাফ হাকিমির স্ত্রী ভাবছিল আশরাফ হাকিমি কোটিপতি, তাই তারে ডিভোর্স দিলে তার অর্ধেক সম্পত্তি পাইয়া সেও কোটিপতি হইয়া যাইবে। কিন্তু হায় কপাল, খোঁজ নিয়ে দেখা গেল আশরাফ হাকিমি গরিবের চেয়েও গরিব। তাহেরি হুজুরের মতো সেও নদীর পাড়ে থাকে। ঘটনা বুঝেন নাই? তাহলে শুনেন, আশরাফ হাকিমি ভালোবাসা বিয়া করছিল তার চেয়ে 10 বছরের বড় হিবা আবুবকে। এরপর তাদের সংসার বেশ ভালোই চলতেছিল, কিন্তু বেশ কিছু ব্যাপারে একদিন আশরাফ হাকিমির বউ হিবা আবু তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই দেশের আদালতের আইন অনুযায়ী ডিভোর্সের পর স্বামীর স্থাবর অস্থাবর সকল সম্পত্তির অর্ধেক পাবে তার ডিভোর্সি স্ত্রী। এখন আশরাফ হাকিমির অনেক টাকা, সে প্যারিস সেন্ট জার্মাইনের অন্যতম এক্সপেন্সিভ একজন খেলোয়াড়, তার মাসিক আয় প্রায় 1 মিলিয়ন। তাহলে আশরাফ হাকিমি কোটিপতি না হইয়া যাইব কই? এছাড়া এমন লোকের তো সোনাদানা, জায়গা জমি অনেক কিছুই থাকার কথা। সে হিসেবে ডিভোর্স দেওয়ার পর হাকিমির বউও হাউপাউ কোটিপতি হয়ে যাওয়ার কথা, কিন্তু হায় হায়, ঘটল তার পুরো উল্টো একটা ঘটনা। দেখা গেল আশরাফ হাকিমির পরনের কাপড় চোপড় ছাড়া তার নিজের বলিয়া আর কিছুই নাই। সে পদ্মা নদীর মাঝি কুবেরের মতো গরিব, আরও গরিব। তাহলে তার এই সব টাকা পয়সা সব কই গেল? এইখানেই লস খাইয়া গেছে হিবা আবু। কারণ আশরাফ হাকিমি তার স্থাবর অস্থাবর সম্পত্তি আগেই তার নিজের নামে না রাইখা সব রাখছে তার মায়ের নামে। এমনকি তার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটাও তার নিজের নামে নাই, বরং আছে তার মায়ের নামে রাখা। কি আর করা, যেহেতু সব সম্পত্তির লিগ্যাল ডকুমেন্টস হাকিমির মায়ের নামে, তাই কাগজে কলমে কিছুই হাকিমির না। এখন আশরাফ হাকিমিকে ডিভোর্স দিলে তো আর তার মায়ের সম্পত্তির কিছুই পাওয়া যাবে না তার বউয়ের। এটা একটা আত্মঘাতী গোল হয়ে গেল না ব্যাপারটা? মনে হইল নিজেই নিজের জালে বল পাঠাইয়া দিছে হিবা আবু। অন্যদিকে হাকিমি একজন পাক্কা ডিফেন্ডার, সেইটাই আবার প্রমাণ হইয়া গেল। সে শুধু গোল বাঁচাইতে জানে না, বরং সে জানে কিভাবে নিজের সম্পদ বাঁচাইতে হয়। এই যে একটা মডার্ন প্রবলেমের মডার্ন সলিউশন দেখাইলো হাকিমি, এটা কিন্তু খুব মনে রাখার মতো। আমাদের দেশেও এখন এমন একটা সমস্যা আছে, কিন্তু অনেক পোলা আছে যারা বিয়াতে ভাব দেখানোর জন্য কিংবা পরিবারের প্রথা রক্ষা করার জন্য কিংবা ভালোবাসার জন্য নিজের যোগ্যতার চাইতে বেশি দেনমোহর ঠিক করিয়া বসে থাকে। যেমন ধরেন, সারা বছরে 2 লাখ টাকা কামাই করে না, সে দিয়া বৈশা থাকে 20 লাখ টাকা দেনমোহর। এখন এই 20 লাখ টাকাই আবার বাকি। বিয়ার রাতে বউয়ের হাতে পায়ে ধইরা মাফ নিয়ে নেয় অনেকে। আবেগের বশে আর যৌবনের জুসে বউও মাফ করে জামাইরে বুকে টেনে নেয়। কিন্তু মানুষের সম্পর্ক তো আর সারা জীবন এক থাকে না। দেখা যায় কোনোদিন না কোনোদিন এক ফাঁকে ফাঁকে একটা ইস্যু নিয়ে কথা কাটাকাটি হাতাহাতি থাইকা শেষ পর্যন্ত সেটা ছাড়াছাড়ির পর্যায়ে চলে যায়। এরপর আর কি, এখন দাও বকেয়া দেন মোহরের টাকা। এই টাকা দিতে গিয়ে অনেকেই আবার ফকির হইয়া যায়। স্থাবর অস্থাবর সম্পত্তি বেচাও অনেকেই এসব পরিশোধ করতে পারে না। সেদিন দেখলাম এক মাইয়া তার জীবনে 11খানা বিবাহ বিচ্ছেদ কইরা ফেলছে, দেনমোহর স্বরূপ আদায় করছে 77 লক্ষ টাকা। এইটা এক প্রকার মানুষের জন্য ব্যবসাও হইয়া দাঁড়াইছে। ভাইরে, আবেগের বশে দেনমোহর দেওয়ার আগে মনে রাখিস, সেইটা আবার বিপদের মুখে আদায় করতে পারবি কিনা। এইটা আমরা সবাই জানি, দুজন মানুষের মধ্যে এমনি এমনি বিচ্ছেদ হয় না। কেউ বিচ্ছেদ করবে বলে বিয়ে করেও না, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে মাঝে মধ্যেই নির্দয় সিদ্ধান্তটা নিতে হয়। তবে সেই নির্দয় সময়ে যেন নিঃস্ব হইতে না হয় সেদিকে খেয়াল রাইখা দেনমোহর নির্ধারণ করবেন।